আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন বাজে কয়টা জানেন? দেখাচ্ছে। আসলে ঠান্ডা এত পড়ে গেছে যে আমি আমার আসলে কোনো সোয়েটার খুঁজে পাচ্ছিলাম না। সো আমার নিজের পেজের পঞ্চটা পরে নিছি, অ্যান্ড এটা এত বেশি ওয়ার্ম, লাইক এত ঠান্ডার মধ্যে আমার এত বেশি ভাল লাগতেছে, ট্রাস্ট মি। সো আমি এখন রান্না করব, কি রান্না করব সেটাই হচ্ছে দেখার পালা, চলেন। সো আপুরা, আপনি যত ভালো কাপড় চোপড় পরেন, বাসার কাপড় চোপড় পরেন, আপনাকে মাস্ট কিচেনে ঢোকার সময় মাস্ট অ্যাপ্রনটা পরতেই হবে। এবং ট্রাস্ট মি, এত ঠান্ডা পড়ছে, মানে মাথা টাথা পুরো নষ্ট হইতেছে, জিম ধরে যাচ্ছে। তো আমি আমার চুলটাকে খুব টাইট করে বেঁধে নিচ্ছি। রান্না করার সময় এই জিনিসটা মাস্ট, যাতে খাবারে চুল না পড়ে। হ্যাঁ, সো ইয়েস, এই যে আমার চুলটা বাঁধা হয়ে গেছে। এখন আমি রান্না করব কি বলেন তো? ইয়েস, এই পঞ্চটা যে কি পরিমাণে আরাম। আমি আমার জন্য হইতেছে একটা রাখছি, আর একটা হচ্ছে আমার বোন নিছে মেঝোটা, আর একটা নিছে হচ্ছে ছোট বোন। সো চলেন কি রান্না করতেছি দেখা যাক। সো আপুরা, আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি ফার্স্টে চুলাটা একটু ধরাই নিচ্ছি। আচ্ছা, আমি একটু আগেই বলে নিই, সেটা হচ্ছে যে আমি পেঁয়াজটাকে আগেই লাল করে ফেলছিলাম। এই যে দেখেন, হ্যাঁ, এখানে দুইটার মতো হাঁস রান্না করা হবে। তো আমি চুলাটা কমায় দিচ্ছি এবং এখানে কিন্তু মোটামুটি মিডিয়াম সাইজের দুইটা, না আমি বলবো আসলে বড় সাইজেরই দুইটা হাঁস আছে, ঠিক আছে? সো আমার পেঁয়াজটা কিন্তু একদম সুন্দর মতো বেরেস্তার মতো হয়ে গেছে। আমি যেটা করব এখন, চুলাটা একদম কমাই দিব। একদম কমাই দিয়ে আমি হচ্ছে দুইটা হাঁস পরিমাণে আদা রসুন দিয়ে দিব। হ্যাঁ, মাংসতে আদা রসুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। এটা হচ্ছে জয়ফল, যেহেতু হাঁসের মাংস তো মাছ হালকা একটু জয়ফল অ্যান্ড একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি আমি, এক চামচ পরিমাণ, দেড় চামচ পরিমাণ, কারণ আমার হাঁসগুলা কিন্তু ভালোই বড়, ঠিক আছে? আর এখানে হচ্ছে জিরা আছে, জিরা আমি এরকম দুই স্পুন মানে জিরা দিয়ে দিচ্ছি। আমি চুলাটা একদম কমাই নিচ্ছি। তারপরে হচ্ছে দিব আমি ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দুইটা হাঁসের জন্য, অ্যান্ড আমার মরিচের গুঁড়া, এটা আপনারা আপনাদের মতো করে দিবেন। আপু আমি একদম উঁচা করে করে এখানে দিয়ে দিচ্ছি, উঁচা করে করে চার চামচ, কারণ আমরা ঝালটা আসলে অনেক বেশি খাই। হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয় যে হাঁসের মাংসতে যদি ঝাল না হয়, আমি আসলে পাঁচ চামচ দিয়ে দিলাম। অ্যান্ড then আমি দিব হচ্ছে, এটা মাস্ট, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক পেপার, এটা মাস্ট। এটা ছাড়া আমার কেন যেন মনে হয় যে আমি কিছু দেইনি। ওকে, সো এটা আমি দিয়ে দিলাম।
অ্যান্ড then আমি দিব আপনার লবণ, যেটা ছাড়া আসলে খাওয়া কোনোভাবেই পসিবল না। সো ওয়ান টু, দুই চামচ আর আড়াই চামচ, লাগলে আমি পরে দিব, বাট আমার লাগে না আলহামদুলিল্লাহ। আর এখানে যে জিনিসগুলো মাস্ট দিতে হবে এটা হচ্ছে লং। সো লং এর পরিমাণটা এই যে এরকম লং আমি দিচ্ছি, তেজপাতাটা আমি একটু পরে দিব, সাথে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিচ্ছি। ওকে, সো আমি এখন এটাকে সুন্দর করে কষায় নিচ্ছি। তেজপাতাটা আমি এখন দিয়ে দিচ্ছি। সো আমি এখন সুন্দর করে দেখেন এটা কি সুন্দর একটা কালার আসছে। এটার মধ্যে আমি এখন হাঁসগুলোকে দিয়ে দিব। তো এখানে আসলে বড় দুইটা হাঁস আছে, তো হাঁসগুলো আমি এখন কষানো হচ্ছে মধ্যে দিয়ে দিব, পেঁয়াজের মধ্যে মানে মশলার মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ কষাবো। তো আমি সুন্দর করে হাঁসগুলাকে আপু কষাইতে হবে, চুলাটা একদম কম আঁচে দিয়ে। দেখেন কালারটা কি সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, কালারটা আস্তে আস্তে আরো সুন্দর হবে। সো আপুর আমি এখন যেটা করব, দেখেন আমার হাঁসের কালারটা সেটা এখন কষতেছে। হ্যাঁ, এটা আমি এখন এই চুলায় দিব। এই চুলায় দিয়ে আমি এটাকে এখন ঢেকে দিচ্ছি, এটা এখন হইতে থাক। এখন আমি প্রেসার কুকারের মধ্যে খিচুড়ি কি রান্না করব দেখবেন। সো আপুর আমি এখন যেটা করতেছি, আমি এখন আমি আসলে খিচুড়ি রান্না করতেছি দুইজনের জন্য, আমার হাজবেন্ড আর আমার জন্য। সো পেঁয়াজটা লাল করা হয়ে গেছে, কারণ সারাকে জিজ্ঞেস করছিলাম খাবে কিনা, সারা অলরেডি ঘুমায় গেছে। নাজমাকে জিজ্ঞেস করছি খাবে কিনা, ওরা কেউ খাবে না, ওরা ভাত খাবে। তো আমার এখন পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হইতেছে, আমি এখানে এক পট পরিমাণে চাল নিছি আর হচ্ছে ডালটা হচ্ছে পৌনে এক পট পরিমাণে নিছি। সেটা সবার আগে আমি এখানে দিয়ে দিব। নাও আমি হচ্ছে যে ডাল আর চালটা দিছিলাম ওইটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন আমি যা যা মশলা দেওয়ার আমি তাই তাই মশলা দিয়ে দিব। এটা হচ্ছে আপনার রসুন বাটা, এটা হচ্ছে আপনার আদা বাটা। এখন অনেকে বলতে পারেন কষায় রান্না করলে মজা লাগতো। আপু আমি এরকম করে রান্না করি, ফার্স্ট ক্লাস হয়, এত মজা হয়। হ্যাঁ, ফাইভ স্টার হোটেলও ফেল হয়ে যাবে, ঠিক আছে? এখন আমি দিচ্ছি ধনিয়ার গুঁড়া অল্প পরিমাণে, অ্যান্ড then আমি দিচ্ছি জিরার গুঁড়া অল্প করে, একদমই অল্প, এগুলো সব অল্প, কারণ এক পট চালের জন্য এটা দিচ্ছি। তারপর আমি দিচ্ছি হলুদ গুঁড়া, অল্প পরিমাণে। তারপর আমি দিচ্ছি হচ্ছে লবণ, যেটা অবশ্যই অল্প পরিমাণে। ওকে, তেজপাতা, লং সব দিয়ে দিলাম। জাস্ট হালকা একটু বলক আসবে। আমার পানিটা পারফেক্ট আছে এবং এই পানির মধ্যে কিন্তু আমার হচ্ছে খিচুড়ি, ফুল খিচুড়িটা হয়ে যাবে। এটা বলক আসার পরে আমি জাস্ট যেটা করব, প্রেসার কুকারের মুখটা আটকায় দিব অ্যান্ড আমার এই খিচুড়িটা হইতে টোয়েন্টি মিনিটস সময় লাগবে। এখন আমি আমার অ্যাপ্রনটা খুলে ফেললাম, কারণ এখন হচ্ছে অ্যাপ্রনের দরকার নেই। সো আমার হাঁসটা কি পরিমাণে কষাইছে অল্প একটু সময়ের মধ্যে আমি দেখাই আপু। আচ্ছা, ফোনটা খুলে এনে দেখাই। এই যে দেখেন, এটা হয়েছে দশ মিনিট হইলো আমি এটা বসাইছি। হ্যাঁ, এটা কষবে আরো হচ্ছে বিশ মিনিট অ্যান্ড then আমি পানি দিয়ে যাব। আর এটার মধ্যে হচ্ছে আপু আমার খিচুড়িটা হচ্ছে। সো বিসমিল্লাহ করে দেখি কেমন হয়েছে। ও বাবা, একদম গরম গরম ধোয়া উঠতেছে। মাংসটা পারফেক্ট একটু নরম হয়েছে। মুখে দিয়ে দেখি, পারফেক্ট।
নাজমারে
কেমন হয়েছে?
অনেক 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 অনেক
অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি, অনেক সফট, অনেক টেস্টি। আল্লাহ, এটা তো ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। খিচুড়িটা অনেক সফট হয়েছে, একদম ধোয়া উঠতেছে, গরম গরম। আর হাঁসের মাংস সবচেয়ে বেশি মজা হচ্ছে কি, এই যে হচ্ছে এটা কি বলেন তো, এটা হচ্ছে যে চামড়া। তো চামড়াটা ফেলে দেওয়া যাবে না। আর আমি কিন্তু ঝালের পরিমাণটা অনেক দিছি, ছয় চামচ দিছি মরিচ, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া। তিনশো ফিটের হাঁসের মাংস কিছু না আমার হাঁসের মাংসের কাছে, ট্রাস্ট মি। কেমন হয়েছে?
দাম সেই লেভেলের হয়েছে।
সো এই ছিল আমার আজকের রেসিপি। আপনার খিচুড়ি দেখে অনেকে ভাবতে পারেন এরকম করে রান্না করে, বাট এই খিচুড়ি যে কি টেস্টি, একবার ট্রাই করে দেখতে পারেন। সো এই তো, এখন একটু নিশ্চিন্ত মনে খাই। Thank you.